বলছি গায়ে বন্ধা বলে আরো বলতে চাইছি সেটা হলো কি যৌতুক নেওয়া প্রায় গার্জেন প্রায় গার্জেনের এটা মাথায় আছে ছেলে মানে টাকা লাগবে ছেলের মেয়ের বাপের কাছ থেকে টাকা নিবে তোমরা তোমরা দু ভিক্ষা করে খাবা তোমার বাপার তুমি ভিক্ষা করবে মানুষের কাছে যদি সাঘাটা থেকে ভিক্ষা না দেয় গাইবন্ধার ট্রেন স্টেশনে মানুষ মানুষের ভিক্ষে চা ভিক্ষা করে জীবন কাটাবা শোন শোনো টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাজাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাজাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাজাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাজাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত সবাই থাকলো পচাই ভাবে উল্টে ধরতে পারে যৌতুকের টাকা হারাম মোটরসাইকেল সাইকেল ফার্নিচার সব হারাম আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা পয়সা ফার্নিচার সাইকেল মোটরসাইকেল সব ফেলে দিতে হবে আর তুমি যদি বলো যে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুরের স্বভাব একটা শোনায় তোমার শ্বশুরের কাছে যদি এখনই ভিক্ষুক যায় গিয়ে বলে যে একটু ভিক্ষা দেন তোমার শ্বশুর বলে মাপ করাইবান্ধা বগুড়া জয়পুরহাট একই স্বভাবের যৌতুক নেওয়া স্বভাব এবং বন্দরকে জমি না দেওয়া স্বভাব তোমার বাপ পশু প্রাণীর মতো তোমার বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ তোমার বাপকে যদি আমি কুকুর স্বভাবের প্রমাণ না করতে পারি বক্তব্য না মহারণ বুঝে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা তারা প্রাণীর মতো তারা বড় ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো মাদার বরং তার চেয়ে খারাপ তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে পনেরো শতক তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার বাপ সকালে নিবে আর তোমার নিবে এইটা যদি সকাল বিকাল প্রমাণ না করা যায় তোমার দাদার দশ বছর হলো মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি বলো তোমার বাপ কুকুর শ্রীকারের চেয়ে ভালো না খারাপ খারাপ কালকে বলে দিও আসসালাম আলাইকুম আব্বা সত্যি কি আপনাকে এভাবে আমি খুব কষ্ট পেয়েছি শোনেন ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি কি বলবো আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ফুফুকে জমি বুঝিয়ে দেন তারপরে দিন মজুরি করে খাবো না ভিক্ষা করে খাবো তার দিলে যেটা আছে সেইটা করে খাবো আগে ফুরফুর জমি বুঝিয়ে দেন তারপরে কোনো কথা আর যদি তুমি আমাকে বলো তো আমার বাপ মরার পরে মাটি দিয়ে এসে সন্ধ্যার সময় আমরা জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও আমার ছোট ভাই জমি চিনে না আজও চিনে আমি এক একটু টুকটাক চিনতাম এখন ভুলে গেছি জমি জায়গা কিছু আছে কিন্তু আমরা চিনা ভুলে গেছি বনের সামনে চাষ করে খাই আমরা জানি আমরা জমি জায়গায় যাই না জমি এখন কোথায় আছে না আছে স্মরণে আছে দেখিনি বছর থেকে ভাই বোন সন্ধ্যা হতে হতে সব টাকা ফেরত দিতে হবে সন্ধ্যা হতে হতো তোমার বাপ তোমার ফবুকে জমি দিয়ে দিবে কি করে খাবে তোমার বাপ উপরে যেটা ফেসালা আছে সেটা করে খাবে প্রত্যেকটা ফেসলা আছে তোমার বাপ তো এমনি তুমি তো এমনি আসলে পৃথিবীতে তুমি ভাগ্য নিয়ে এসে আর একজনের উপরে বোঝা হচ্ছে কেন কেন হবে তোমার ফুফু জমি চাইলে তোমার বাপের সব হ্যাঁ টাকা টাকা করিস জমি জমি করিস যা আর এখানে আসতে পারবি না তোমার ফুফু এসেছে তোমার বাপের বাড়িতে তোমার বাপ তার ভাইয়ের জন্য ও বংশ সূত্রে আত্মীয় নিজ ভাই সেজন্য এসেছে জমির সাথে কি সম্পর্ক জমিত বাপের মেয়ে হিসাব ভাগ করে নেবে সামনইবিনি ভাই বল বলছিলাম এই ছরাই পাপের জগতে সবচেয়ে জঘন্য ঘৃণিত পাপ হলো জেনা সেই পাপের সাথে শুদ্ধ মিশানো আছে অবাক হতে হয় কোন ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনা করে তাহলে তাকে 100 টা পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে কোন ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেলায় লিপ্ত হয় তাহলে তাকে 100 কাটি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে এটা হলো জেনার শাস্তি বিবাহের পূর্বে আর কেউ যদি বিবাহ করার পরে জেলায় লিপ্ত হয় তাহলে তাকে ইড়ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে শুনে রাখো বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত মনে রাখো তার বেঁচে থাকার কোন পথ নেই এদেশের লাখো দুলা ভাইকে ইঁট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো ভাবিকে ইঁট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের মাধ্যব পুরুষকে হিঁট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী যাজন্য থাকার পরেও আরেকজন মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের বাথর মহিলাকে হিঁট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে অন্তত তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই হ্যাঁ ছাড়া এক মিনিট আমার দিকে চেয়ে হবে ওই ছেলেটা উঠে হাঁটছা আপনি খেয়াল করেন না যতই কষ্ট হোক কিছুক্ষণ এক খেলে বসে থাকবেন সুদের পাপের চেয়ে জেনার পাপ জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় তো জেনার পাপ কত বড় জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় তো জেনার পাপ কত বড় সেটা এক মিনিট বলি জেনার পাপ কত বড় বিবাহ করার পরে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তাহার মুসলমান তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় সরকারি ভাবে তবে দুইজনের বাঁচার পথ আছে এক কেউ যদি বলে আমি কোরআন মাসিদ মানি নেয় তাহলে সে মোরতাপ তাকে হত্যা করতে হবে সরকারিভাবে ভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে টান হবে তখন বলছে তাকে ফাঁস থেকে ফাঁসি থেকে নামিয়ে নিতে হবে তার ফাঁসি হবে না আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপা আপনাকে হত্যা করে নেবে এর নাম কেশাস তো আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে কিন্তু আমার বাপ মা একবার চিল্লা শুরু করে দিয়েছে না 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 আমরা মাফ করে দিলাম আমরা মাফ করে দিলাম আমরা কেশাস নিব না আমরা মাফ করে দিলাম তখন তোমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে কেউ যদি জেনাই লিপ্ত হয় তাহলে তার ফাঁসি হবে

অতী এলেই হে তুমি আল্লাহর কাছে তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা বলছে আর তোরা মাইজিন ও আপনি আপনি ফিরিয়ে দিতে চাচ্ছেন অনা হা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার বিচার করে দেন আমি ফিরে যাব না তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে ইর যে তালে রেডি তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে আসিও বিচার করে দেব মহিলা চলে গেল সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে যে তাকে জড়িয়ে নিয়ে রাসূলের দরবারে উপস্থিত এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন তখন আল্লাহর রাসূল দেখে বলছেন আচ্ছা ঠিক আছে হে ফিরে যাও বাচ্চাকে দুধ খাওয়া হাতা থাকা যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন সুবিচার করে দেবো মহিলা চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো দুই বছর পরে বিচার লয় কুস্তি বাচ্চার হাতের চোপড়া রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে সমস্যা দৌড় বেয়েদের মেলে মুসলিমা আল্লাহ রবি বাচ্চাটাকে একজন মুসলিমার হাত দিলেন বললেন চাও তুমি বাচ্চা লালন পালন করো সঙ্গী সাথী এইসব বেহা তোমরা একে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত করে বুক পর্যন্ত মাটিতে পোঁদে দাও হা এরপর চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে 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 ফেল সাহাবিগ তাকে মাঠে নিয়ে গেলেন খালিদুল ওয়ালিদ বলছেন তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদুল ওয়ালিদ বলছেন আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছেটে খালিদের গায়ে লাগলো ফসবাহ খালি গালি দিতে বসলেন ছি একজন জেনাকারিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগল এইভাবে তিনি গালি দিয়ে বসলেন আল্লাহর রাসূল বললেন মায়না খালিদ খালিদ তুমি গালি দিও না লাকা তাবাত তওবা কর না তওবা সাইন না এই মহিলা এত তওবা করেছে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এর কি তওবা যদি বড় থেকে বড় পাপী করে তবু তার পাপ ক্ষমা করা হবে খালিদ একে গালি দিও না শুধু তাই নয় এর তোবা যদি সবাকে বন্টন করে দেওয়া হয় তাহলে সবার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না নবী এই কথা বললেন কাফন দাফন করলেন গোসল দিলেন যা যা করলেন তার মানে স্পষ্ট প্রমাণ করলেন এই মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তিনি তিনি বুঝতে পারলেন মহলের পাপ ক্ষমা হয়ে গেছে কিন্তু তিনি বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না মাফ করে দিলাম তার মানে এই মাফ করে দেওয়ার ক্ষমতা মানুষের হাতে নেই ওপর থেকে ফয়সলা বিবাহ করার পরে কে যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত এটা জানতে হবে তার পৃথিবীতে বেঁচে থাকার কোন সুযোগ নেই হাদিস বোখারি মুসলিম এই ছেলে মেয়ে শোনো উপস্থিত দিনী বৈঠকের দিনী মুসলিম বৈঠক শুনেন এই আলোচনা আবার একটা জায়গা তা আসবে সুদের আলোচনায় একটু খেয়াল করবেন দেখা আপনাকে সুদের পাপ সুদের পাপ অবাক রাসুল সাল্লাম বলেন আর রেবা সাবুনা যু জান সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সুদের ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় এমন কোন পাপ নয় দুনিয়াতে যেটা জেনার সাথে লাগানো আছে যেটা মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে অবাক পাপ সুদের পাপ যেই পাপ মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে জেনার সাথে লাগানো আছে দুঃখিত আগামীকাল সন্ধ্যা হতে হতে ব্যাংকিং যত লেনদেন আছে তোমার মা যত কিস্তি তুলেছে সব বন্ধ করতে হবে তোমার মা যদি কিস্তি বন্ধ না করে প্রথমে বলেছি তোমার মা আসলে মুসলিম মহিলা নয় আসলে একজন হস্তিনী মহিলা এ দিয়ে সংসার করা ঠিক হবে না চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে না কাজ করেছেন আমার দিকে চেয়ে থাকুন মানুষ যদি সুদ খাই তাহলে নিঃস্ব হয়ে যাবে সুদ খাই টাকা কমে যাবে সুদ খাই মানুষ হবে দেখেন আল্লাহ বলেন আল্লাহ বলেন সুদ মানুষের টাকা কে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় একথা কথা আল্লাহ বলেন হেছ পরিবেশ নষ্ট করছে আপনি খেয়াল করছেন না কেন একটা বাক্যের মূল্য এক কোটি টাকা আপনাকে এইটা হিসাব করতে হবে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দাম মানুষের টাকাকে বেশি করে দেয় কথা আল্লাহ বলছেন এবার আল্লাহর নবী কি বলছেন শোনাই আল্লাহ নবী বলছেন যে ইন্নার রেবা ওয়াইন কাথরা ফাইন না আর কতই না কলিন সুদ যদিও বাজিগভাবে বাড়ে সুদ যদিও বাজিগভাবে পারে শেষ পরিণতি নিশ্চয় শেষ পরিণতি নিশ্চয় আল্লাহ বলেন সুদ খেলে টাকা কমে যায় আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হয় আমি আব্দুর রাজ্জাব বিন এবং হাদিসকে সামনে রেখে বলছি সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে আজ আর কাল হোক হয় সে ভিক্ষে করে খাবে না হয় তার ছেলে ভিক্ষে করে খাবে না হয় তার নাতি ভিক্ষে করে খাবে তাকে ভিক্ষু হতেই হবে আজ আর কাল হোক এই টাকা থাকবে না সুদ খেলে দেশের টাকা দুই একজনের হাতে চলে যায় সুদ খেলে পৃথিবীর টাকা দু একটা দেশে চলে যায় বাকি দেশগুলি দেবিয়া হয়ে যায় বাকি লোকগুলি নিঃস্ব হয়ে যায় এটাই হলো সুদের ফলাফল সুদ কাকে বলে এক মিনিট জানেন মাটিতে দেশ জুড়ে চালু করবো তার পদক্ষেপ নিয়ে সময় কাটাচ্ছে একদিন বক্তব্য শুনলাম সেদিন আমি বুঝতে পেরেছিলাম আসলে সুদ কি জিনিস বক্তব্য বলছে টাকার নিজস্ব গতিতে টাকাকে চলতে দিতে হবে টাকার নিজস্ব গতি হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে তাহলে সমাজ শান্তি পাবে যদি টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না করা হয় তাহলে সমাজে অশান্তি নেমে আসবে মানুষ দরিদ্র হয়ে যাবে টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হওয়া এই যে একটা মগ নিলাম বিনিময়ে টাকা দিলাম এর নাম হচ্ছে টাকার নিজস্ব গতি বক্তব্য সব ভুলে গেলে এই কথাটা মনে রাখবা টাকার নিজস্ব গতি হলো ওকে কিসে ব্যবহার হতে হবে বিনিময়ে আবার বলো টাকার নিজস্ব গতি কি ওকে বিনিময়ে ব্যবহার হতে হবে টিসু বক্তা নিয়েছি বিনিময় কি দিয়েছি টাকা দিয়েছি এটা হলো টাকার নিজস্ব গতি আর যখন টাকা দিয়ে টাকা নিব তখন এটার নিজস্ব গতি হবে না এটা টাকার উপরে জুলুম করা হবে তখন আর মানুষ ভালো থাকবে না শান্তিতে থাকবে না সবাই সব সবকিছু হারিয়ে দিবে প্রশ্নের উত্তর হবে না প্রশ্ন উত্তর দেখতে হবে না আর আপনারা আপসে কথা বলতে পারবেন না প্রশ্নগুলো রেখে দেন প্রশ্নের উত্তর নেই বলো তো দেখি টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হয় এই কথাটাই মনে নিয়ে নিয়ে যাও এই কথাটাই মনে রাখবা টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হতে হবে ওকে ব্যবহার করতে হবে তাকে আর যদি টাকা দিয়ে যদি আমি টাকা নিই তাহলে কি টাকা নিজস্ব গতিতে ব্যবহার হলো না ওর উপরে জুলুম করা হলো তখন মানুষ গরিব হয়ে যাবে টাকা দিয়ে টাকা নেওয়াই হলো সুদ টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার হতে না দেওয়াই হলো সুদ টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না হতে দেওয়াই হচ্ছে সুদ টাকার নিজস্ব গতি হলো বিনিময়ে ব্যবহার হবে মহারাল বলেন তারা বলেছিল এই মান বায়ু রে বা সুদ হচ্ছে ব্যবসার মতো সুদে টাকা বাড়ে ব্যবসাতেও টাকা বাড়ে সুদে টাকা বাড়ে ব্যবসাতেও টাকা বাড়ে আল্লাহ পৃথিবীর মানুষ মনে রেখো আহ ভাইয়া ও হার রে মার রে বা সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হারাম সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল শুধু তাই নয় শুধু তাই নয় আল্লাহ বলছে নাগুণের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ী বিচার মাঠে কাদের সাথে থাকবে নবীগণের সাথে আর যাবে যে সুদ খায় তার উপরে অভিশাপ যে সুদ দেয় তার উপরে অভিশাপ যে সুদের অঙ্ক লিখে তার উপরে অভিশাপ অভিশাপ সবাই সমান সবাই সমান সবাই সমান বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই বাংলাদেশে এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা শোধ মুক্ত অতএব আপনাকে এতে থেকে বেঁচে থাকতে হবে একথাই ঠিক দিনরাত আল্লাহবি বলতেন হেয়ার তোমার কাছে বসতে চাই বড় পাপ হতে তোমার কাছে বসতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বসতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাসতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে ব্যাংকে লোন নিয়ে বাড়ি করতে হবে না ব্যাংকে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে না চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যবসা বাণিজ্য থেকে ফিরে আসতে হবে লোন ফেরত দিতে হবে যে ঋণ নিয়েছে তার জানা যা হবে না এক মিনিট আল্লাহ রসুল বলছেন এই শোনো ঋণ আছে যে আছে তাহলে আমি গেলাম তার মানে যা ঋণ আছে তার জানা যা হবে না যা ঋণ আছে তার জানা যা হবে না সাবধান ঋণ মানেই সুদ এদেশে ব্যাংকে ঋণ মানেই সুদ ব্যাংকে লোন নিয়ে বাড়ি বাড়ি করিয়েন না বললো কান তিনারাওহী যেই শরীরটা হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান্নাম নাম যথেষ্ট যেই শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহার যথেষ্ট এইবার সুদের পাপ দেখাতে গিয়ে লম্বা হাদিসটা আপনার সামনে পেশ করছি আমার দিকে খেয়াল করেন এবার না পড়ে আমি শুধু আপনাকে বাংলা শোনাই আপনি এক খেলে চেয়ে থাকলে বুঝতে পারবেন যে সুদের পাপ কি জিনিস আল্লাহ নবী ফজরের সলাতে পরে সাহাবিগণকে বলতেন তোমরা কি রাতে স্বপ্নে কিছু দেখেছ সাহাবিগণ যদি বলতেন জি হ্যাঁ দেখেছি তাহলে আল্লাহর নবী স্বপ্নের তাবির করে দিতেন একদা সকালে বললেন সঙ্গী সাথী তোমরা স্বপ্নে কিছু দেখেছ আমরা বললাম জি না আমরা স্বপ্নে কিছু দেখিনি আল্লাহর নবী বললেন সোনা আমি স্বপ্নে দেখলাম দুইজন লোক আসলো এসে আমার দুই হাত ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যেতে লাগলো যেতে যেতে দেখি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিক দিয়ে ঢুকিয়ে